মুগ্ধ, নাও নাও, লুঙ্গি পরেছো তুমি, বাঙালি সাজ। হ্যাঁ, ওরে বাবা, রাগ আছে এটার। এটা নেয় না, ছি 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 ছি, জুতোর ধরে ছি। এই লুঙ্গি, লুঙ্গি ডান্স। এই যে নাও, এটা নাও, এটা নাও। এই যে, এই যে ফিটারটা কার রে? খেলনা পেয়েছে। এই যে আসো মাম্মা, আসো। কি পরেছো তুমি এটা? আগে বাপের জামা কাপড় ছোট ছেলে পরতো, এই সরি বড় ছেলে মন পড়তো, আর এখন আহা পই যায় পই যায়। আবার তা হুম, ওই বাবা, পড়লেও হাঁটবে, ওই বসবেও না, কোলে উঠবে না। আব্বু না মামা হাতা, আমি কান্না করবো, কোথায় চলে যাচ্ছে? এই যে নাও, এটা নিয়ে যাও চুনা। এই যে মুগ্ধ মেন গেটের কাছে যায়, চলে যাবে। কোথায় গিয়েছ? বিসমিল্লাহ। দেখছো, দেখেছো কোথায় চলে এসেছে? হ্যাঁ, কোথায় এসেছো? একা একা তুমি চলে এসেছো লুঙ্গি পরে? মোহ দেখো তোমার ভাইয়ের কি পড়েছে। দেখ, এইটা তুই নিজেই, তুই না আসলে আহ কি বলিস আমায় চুনা বাকিটা? নুঙ্গি ডান্স যাও তেত্তা, নুঙ্গি ডান্স, নুঙ্গি ডান্স, নুঙ্গি ডান্স, নুঙ্গি ডান্স, নুঙ্গি ডান্স। হেই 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 হেই। আল্লাহ, হাসি লাগছে ওর দেখে। কি করে, কি করে বেবিটা? বেবিটা কি করে দেখো না, মহা খুশি আছে নুঙ্গি চুঙ্গি পড়ে। হ্যাঁ, আল্লাহ, আমার চুনা পাখিটা মায়ের কাছে চলে এসেছে।